আলহামদুলিল্লাহ, সময় স্বল্পতার কারণে সবার নামও নিতে পারছি না। তো আমি যে কথা বলতে চাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, যে যুবকদের ইবাদতের সর্বোত্তম পন্থা, কোরআন সুন্নাহর আলোকে ইনশাআল্লাহ বিষয়টি তুলে ধরার চেষ্টা করব, বিষয়টার উপর আলোকপাত করার চেষ্টা করব যে যুবকদের সর্বোত্তম ইবাদতের পন্থা কোনটি। তো আমি আপনাদের সম্মুখে সূরা আল কাসাসের 14তম আয়াত পেশ করেছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহ ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুসা আলাইহিস সালাম যখন তিনি পূর্ণ যৌবন প্রাপ্ত হলেন এবং পরিণত হলেন, মানে 40 বছর, আর পূর্ণ যৌবন 33 বছর, এবং আরও যখন তিনি পরিণত হয়ে গেলেন একদম সুঠাম দেহের অধিকারী, শক্তিশালী, আল্লাহ বলছেন আতাইনাহু হুকমান, আমি তাকে প্রদান করলাম ক্ষমতা এবং নবুয়ত, আমি তাকে প্রদান করলাম। ওয়া কাযালিকা নাজিজিল মুহসিনিন, আল্লাহ বলছেন আমি এভাবেই প্রত্যেক সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করে থাকি। তো আসলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিলেন যে নবুয়তের মতো এত বিশাল দায়িত্ব আল্লাহর জমিনে একটা কোনো বড় দায়িত্ব হতে পারে না। তো নবুয়তের মতো বিশাল দায়িত্ব তিনি দিলেন যৌবনকালে। আল্লাহ রব্বুল আলামিন প্রদান করে মুসা সাল্লামকে তার যৌবনকাল, মানে অ্যাকচুয়ালি 40 বছর বয়সটা কিন্তু যৌবনকালের মধ্যেই ধরা চলে। আর এই যৌবনকালের বয়সটা বিশেষ করে জান্নাতীদের বয়স আপনারা জানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা মুরদান জুরদান মুকাহালিন। তিরমিজি আর বিভিন্ন সহিহ সুনানের গ্রন্থে এসেছে, শাহ আলবানী রহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে এমন অবস্থায় যে তারা মুরদান, তাদের লোমহীন শরীর হবে, শরীরে কোনো পশম থাকবে না, এত সুদর্শন এত সুন্দর যে তাদের শরীর থাকবে টোটালি লোম মুক্ত থাকবে, এবং জুরদান এবং হ্যাঁ জুরদান শুশ্রুমণ্ডিত অবস্থা থাকবে না, শুশ্রুবিহীন তারা থাকবে, দাড়ি থাকবে না। মুকাহালিন কাজল টেনে দেওয়া, মানে যেন কাজল মাখিয়ে দেওয়া হয়েছে চোখে সুরমা, অথচ সুরমা লাগাই নাই, জন্মগতভাবেই মনে হবে যে সুরমিলা চোখ, এমন মনে হবে আর কি। তো এই বয়সটা হলো সর্বশ্রেষ্ঠ। এজন্য বলা হয় যে মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ মুহূর্ত তার যৌবনকাল। এটা আল্লাহ তাআলার বিশেষ বিশেষ নিয়ামত, এটা মানুষের স্বর্ণযুগ।
যেমন এটা আবার অত্যন্ত চ্যালেঞ্জিং যুগ, কিন্তু এটা অত্যন্ত চ্যালেঞ্জের যুগ। তার কারণে এ সময় হাতছানি দিয়ে ডাকে অনেক অশুভ শক্তি, অনেক সুযোগ আসে যে একজন যুবককে পথভ্রষ্ট করে দেবে, তার ইমান, আকীদা, বিশ্বাস, নীতি, নৈতিকতা, চেতনা সব ধ্বংস করে দেবে নিমিষেই। এটা একটা কচু পাতার পানির মতো, এই মুমিন এই কাফের, এই আপনি চরিত্রবান, এ আবার ইমানকে চরিত্রকে ধ্বংস করে দিলেন কচু পাতার পানির মতো। তো এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যৌবনকালের তিনি সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। এজন্য তিনি বলেন শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ। এ সময় তো টলমটল অবস্থা, কচু পাতার পানির মতো, কিন্তু যে ব্যক্তি তার ইমানকে শক্তভাবে ধারণ করতে পারল, যৌবনকালেও সে নিজের চরিত্রকে, ইমানকে সে নষ্ট হতে দিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সাত শ্রেণীর লোকদের যে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে স্থান প্রদান করবেন, তার মধ্যে এই যুবক শ্রেণী এক প্রকার। তো সম্মানিত সুধীবৃন্দ, তো এই জন্য বলছিলাম যে অনেকে যৌবনে তাড়নায় তারা ফ্যাশন প্রিয় হয়, তারা ফ্যাশন প্রিয় হয়। কেউ আপনার তাদের পোশাকে বেশভূষায় উগ্র অবস্থায়, তারা নাকে, তারা আপনার কানে দুল পরে, আর তারা আপনার স্বর্ণের চেন পরে, ব্রেসলেট পরে স্বর্ণের, অথচ এটা টোটালি হারাম, ইসলামে নিষিদ্ধ। এগুলো সে খবরই রাখেন অথবা সে বিদ্রোহ করে ইসলামের বিরুদ্ধে। তো এজন্যই আপনার আল্লাহ রাব্বুল আলামিন এই যৌবনকালের এতটা তিনি গুরুত্ব দিয়েছেন। তা আমি আপনাদের সম্মুখে এই যৌবনকালের আমরা সর্বোত্তম পন্থা ইবাদতের আমি কথা বলতে চাই। প্রথম আলোচনা করতে চাই যে যুবকদের যেটা বড় সমস্যা সবচেয়ে, যে তাদের মধ্যে অস্থিতিশীলতা। একদিন ভালো হবে মনে হয় মাশাআল্লাহ একদম ফেরেশতা হয়ে গেছে, নামাজ রোজা নফল খুব, আবার যখন ছেড়ে দিল ছেড়ে দিল ছেড়ে দিল ছেড়ে দিল, অস্থিতিশীলতা, ইস্তেকামাত নেই। এটা যুবকদের সবচেয়ে বড় সমস্যা। এজন্য যুবকদের ইবাদত করতে হবে ইস্তেকামাতের সাথে, অবিচল। যেমন বেলাল বিন আপনার বেলাল রাদিয়াল্লাহু আনহুকে, বেলাল বিন রাবাহ, বেলাল রাদিয়াল্লাহু আনহুকে উত্তপ্ত মরুময় উত্তপ্ত বালুর মধ্যে নিক্ষেপ করে ফেলে দেওয়া হয়েছিল, আর বুকের উপর বিশাল কালো পাথর। বলা হয়েছিল তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালি দাও, আল্লাহকে গালি দাও, তোমাকে ছেড়ে দেওয়া হবে। তিনি মানেন না। তিনি কি বলতেন? চরম উৎপীড়নের শিকার হয়ে তিনি বলতেন আহাদ আহাদ আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এতটাই তিনি পছন্দ করেছিলেন যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে বেলাল, আমি জান্নাতে প্রবেশ করার পূর্বেই আমি জুতোর শব্দ শুনতে পেলাম। সুবহানাল্লাহ। তো বেলাল রাদিয়াল্লাহু আনহু ইস্তেকামাত লাগবে। খুবাইব রাদিয়াল্লাহু আনহু, তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হচ্ছে, বলা হচ্ছে তুমি মোহাম্মদকে গালি দাও, ছেড়ে দেওয়া হবে। রাজি হন না। তিনি বলেছিলেন, লাস্তু উবালি হিনা উক্তালু মুসলিমান আলা আই জামবিন কানা ফিল্লা মাসরাই, যে আমি কোনো পরোয়া করি না, আমার মৃত্যু যেভাবেই দাও না তোমরা কেন, আমার শুধু একটি শর্ত, আল্লাহর নিকটে মাত্র একটি প্রার্থনা, যে আমার মৃত্যুটা যেন ইমানের উপর হয়। সুবহানাল্লাহ। এগুলো হয় ইস্তেকামাত। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআন কারীমের অনেক জায়গায় তিনি ইস্তেকামাতের কথা বলেছেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বলছেন যারা ঈমান নিয়ে আসবে এবং দৃঢ় প্রত্যয়ী অবিচল থাকবে, আল্লাহ বলছেন যে এদের বিশেষ করে মৃত্যুর পূর্ব মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নিকটে ফেরেশতা পাঠায় সুসংবাদ প্রদান করেন যে তুমি মৃত্যুবরণ করা মাত্রই তুমি জান্নাত চলে যাবে। সুবহানাল্লাহ। তখন আপনার এই মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তি পৃথিবীতে থাকতে চায় না, তখন সে প্রত্যাশা ব্যক্ত করে, রব্বুল আলামিন আমি তোমার সাক্ষাৎ লাভে আমি তোমার কাছে দ্রুত চলে যেতে চাই। তো এগুলো হলো আপনার ইস্তেকামাত। আর আমাদের দেশে আপনার ওই একটা মাজার দেখলেই ইমান শেষ, মনে করে একটা কেমনে সেজদা মারবো, কেমনে একটু ওখানে গিয়ে একটু তাবাররুক অর্জন করব, সমস্ত ইমান, আকীদা, তাওহীদ এক মাজারই শেষ, এক ফকিরের শেষ, এক পীরের দরবারে গেলেই শেষ। তো এজন্য আমাদের ইস্তেকামাতের বিষয়টা আমি সম্মানিত শ্রোতাবৃন্দ আমি একটু ক্লিয়ার করতে চাচ্ছি। যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলবে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর সে অবিচল থাকবে, আমি রব্বুল আলামিন তাদের নিকটে ফেরেশতা পাঠাবো সুসংবাদ প্রদান করার জন্য, যে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নেই, তোমার জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তো এই জন্য সম্মানিত শ্রোতাবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তিনি বলছেন ফাস্তাকিম কামা উমিরতা, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি অবিচল থাকুন যেমনভাবে আপনাকে নির্দেশ প্রদান করা হয়েছে। ফাস্তাকিমু ইলাইহি, অনেক জায়গায় আল্লাহ তাআলা ইস্তেকামাতের কথা তিনি বলেছেন। তো এটা হলো আপনার আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের ইবাদতের পদ্ধতি হবে যে অবিচল থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহিহ বুখারী মুসলিম হাদিস যে খায়রুল আমাল ইলাল্লাহ আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় আমল যেটা মানুষ কন্টিনিউ করে, অল্প হোক কিন্তু সব সময় করে। প্রত্যেক দিন আপনি যদি 2 রাকাত করে নফল সালাত আদায় করেন, প্রত্যেক দিন 4 রাকাত, এটা কম, কিন্তু প্রতিদিন কন্টিনিউ করলে এটা বিশাল হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন অত্যধিক পছন্দ করেন। আপনি নিয়াত করতে পারেন যে আমার যে আর্থিক অবস্থা, আমি প্রত্যেক দিন ফকিরকে 10 টাকা করে দিবই, আমি প্রত্যেক দিন ফকিরকে 100 টাকা এটা আমি দান করবই। মানে এক কথায় যে আপনার একটা স্থিতিশীল ইবাদত, আমি প্রত্যেক মাসে 3টি সিয়াম পালন করব, এটা হল ইস্তেকামাত। এটা অল্প আমল, কিন্তু এটা রেজাল্ট ফলাফল অনেক বেশি। তো এটা হলো আপনার অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আমল সম্মানিত সুধীবৃন্দ। তো তারপরে আমি আপনাদের সামনে মৌলিক কিছু পয়েন্ট লিখেছি, প্রায় 15-16টি আমাদের যে বৈশিষ্ট্য। তার মধ্যে একটি হলো যে যৌবনকালের যে শক্তি, সক্ষমতা, এটার আলোকে আল্লাহর ইবাদত, আল্লাহর আনুগত্য সে পূর্ণভাবে করবে। তার কারণ আপনি যখন বার্ধক্যে উপনীত হবেন কিন্তু তার ইবাদত করতে পারবেন না, আপনার শরীরের দুর্বল, হাঁটুতে ব্যথা, বিভিন্ন ব্যস্ততা। কাজে যৌবনকালের এই ইবাদতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এখানে আপনার সমস্ত ফরজ ইবাদত করতে হবে, কোনো ফরজ তরক করা যাবে না। আর সলাতুল খামস, 5 ওয়াক্ত সালাত, তারপর আপনার রমজান মাসের সিয়াম, যাকাত, হজ, যত ফরজ ইবাদত আছে, এগুলোর বাইরেও আরও অনেক ফরজ আছে। আমর বিল মারুফ সাধ্য মতে, আমাদের শাইখ এহসানুল্লাহ হাফিজুল্লাহ তিনি বলেছেন ঐক্যর কথা, এটা একটু ফরজ। কাজে সমস্ত ফরজকে মান্য করতে হবে এবং নফলকেও। নফলের মধ্যে কিন্তু আপনার বিশেষ করে সুন্নাহগুলি, জোহরের পূর্বে 4 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, এশার পরে 2 রাকাত, ফজরের পূর্বে 2 রাকাত, এ সুনানে রাওয়াতিব বলে। এই এবাদতগুলি আপনি মানে বিশ্বাস করতে পারবেন না, এত মর্যাদা। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি 12 রাকাত সুন্নাত নিয়মিত আদায় করে জান্নাতে তার ঘর নির্মাণ করা হয়, সুবহানাল্লাহ। এবং বিশ্বনবী বলেন ফজরের 2 রাকাত সুন্নাত খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, সারা বিশ্বের সম্পদের চেয়ে বেশি মূল্যবান ফজরের 2 রাকাত সুন্নাত। কাজে আপনার নফল পড়বেন, সলাতুজ জোহা অথবা সলাতুল ইশরাক, জাস্ট সূর্য উদয়ের পরে পরে, সূর্য উদয়ের পরে পরে যেটা পড়া ইশরাক, আরেকটু পরে পড়লে সলাতুজ জোহা। আবার কেউ বলছেন, সাহেব বিন বাজ বলতেছেন দুটো এক, কোনো পার্থক্য নেই। মানে নফলগুলা পড়বেন কেমন লাইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফরজ সলাতের পরে সর্বোত্তম ইবাদত হচ্ছে কিয়ামুল লাইল। সুতরাং যুবক বয়সে যদি সম্মানিত সুধীবৃন্দ কেউ কিয়ামুল লাইলের অভ্যাস গড়ে তুলতে পারে, এর চেয়ে সৌভাগ্যবান, এর চেয়ে আদর্শবান যুবক আল্লাহর জমিন হতে পারে না।
ইমাম শাফির ব্যাপারে সম্মানিত সুধীবৃন্দ একটা কথা, ঘটনা প্রচলিত আছে, বাস্তব ঘটনা। তিনি কোথাও মেহমান হয়েছিলেন, ইমাম শাফি রহমতুল্লাহ, এত বড় ইমাম, বিশ্বনবীর বংশের মোহাম্মদ ইদ্রিস আর শাফিঈ, আল্লাহ রসুলের বংশের, কুরাইশ বংশের তিনি ছিলেন। তো তিনি কোথাও মেহমান হয়েছিলেন, তো আপনার মেজবান তাকে তার রুমে এক লোটা পানি দিয়ে গেলেন, যে যে থাকলো ফজরের সময় আপনি পড়বেন। তো মেজবান দেখলেন যে বেলা উঠে গেছে, ওই পানির খরচ হয় নাই। তো তিনি বললেন, তুমি কিসের স্টুডেন্ট, কিসের তালবে ইলম, তুমি তো ওযু করো না, ফজরে তুমি নামাজই পড়ো না, কিসের তুমি স্টুডেন্ট? তো তিনি বললেন অত্যন্ত বিনয়ের সাথে যে আমি তো রাতে ঘুমাই নাই, ওই যে অজুতে আমি সলাত, এশার সলাত শুরু করেছিলাম, সারা রাত্রি তিনি ইবাদত করেছেন, বন্দগি করেছেন, তিনি আপনার হাদিসের চর্চা করেছেন, ফজর হয়েছে ওই অজুতে তিনি ফজরের সলাত আদায় করেছেন। তো এগুলো হলো আপনার ইবাদত বন্দেগি, এগুলো হলো তাকওয়া। এগুলো যুবক যারা আল্লাহর আপনার তাকওয়ার উপরে যারা প্রতিষ্ঠিত সম্মানিত সুধীবৃন্দ, এবং অনুরূপভাবে যে আপনার সমস্ত পাপ থেকে দূরে থাকবে, পাপ থেকে দূরে থাকবে, বিশেষ করে যুবকদের জন্য, তরুণদের জন্য। পাপ করলে কিন্তু আপনার ইলম অর্জন হবে না সম্মানিত সুধীবৃন্দ। আমি সেটুকু যাচ্ছি না, তো সংক্ষিপ্ত ভাষায় যেটা বলতে চাচ্ছি, এই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি ইমাম মালিকের কাছে গেছিলেন পড়তে, তার মা পাঠিয়েছিলেন যে ইমাম ও দারিল হিজরা, মদিনার ইমাম, ইমাম মালিক, এত বড় ইমাম। ইমাম শাফি ছিলেন এতিম, তার মা পাঠিয়েছিলেন। তার তীক্ষ্ণ মেধা, তার জাকাওয়াত, তার আপনার মানে ট্যালেন্টশিপ দেখে এবং মালিক অবাক হয়ে গেছিলেন। এবং তিনি বলেছিলেন, হে বৎস, হে যুবক, হে তরুণ, হে বালক, আমি দেখতে পাচ্ছি ইন্নী আরা আন্নাল্লাহ কাদ আলকা ফি রাউইকা ফি কালবিকা নূরান, আল্লাহ তোমার হৃদয়ে একটা নূর দিয়েছেন, এ নূরটা তুমি পাপের মাধ্যমে নিভিয়ে দিও না। এত বড় তিনি ইমাম ছিলেন। তাহলে বোঝা গেল যে পাপ করলে আপনার নূরটা কিন্তু নিভে যায়, হৃদয় নূর থাকে না সম্মানিত শ্রোতাবৃন্দ। তো কাজে আপনার এটি একটি আমাদের যুবকদের জন্য বিশেষ করে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তারই সাথে হচ্ছে যে আপনার যে তার ইবাদত হবে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে, খালিসাতান লিওয়াজহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর উদ্দেশ্যে তার ইবাদত হবে এবং সেটা হতে হবে কেতাব ও সুন্নাহর মুওয়াফিক, কেতাব ও সুন্নাহর মুওয়াফিক হতে হবে। তার কারণ যত ইবাদত করুক সেটা যদি কেতাব ও সুন্নাহর আশেপাশে না হয়, কেতাব ও সুন্নাহর সাথে মিল না খায়, তা সেটার কোনো আপনার গুরুত্ব হবে না সম্মানিত শ্রোতাবৃন্দ। আর তারই সাথে আপনার বিশেষ করে যে কোনো সমাজ কল্যাণ, জনকল্যাণ, ভালো কাজের মধ্যে সে সচেষ্ট হবে, সবসময় গুরুত্ব প্রদান করবে সামাজিক কাজ করার জন্য, মানবিক কাজ করার জন্য। সমাজে আপনার সমস্যা সেটা দূর করবে, দেশে বন্যা, প্লাবন, শীত সব সময় সে দৌড়ঝাঁপ করবে। আলহামদুলিল্লাহ আমাদের সুববানরা যেমন করতে যায় আলহামদুলিল্লাহ প্রত্যেকটা আপনার যখন প্রাকৃতিক দুর্যোগ আসে জমিয়ত এবং সুববান তার যৌথভাবে আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণের তার পাশে দাঁড়াচ্ছেন আলহামদুলিল্লাহ। তো কাজে আপনার এ ধরনের বিষয়গুলো আমাদের যুবকদের আদর্শ, যুবকদের নীতি এমন হতে হবে। তবে আমি আপনাদের সামনে দু একটু কথা বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন যুবকদের ব্যাপারে তিনি আল কোরআন কারিমে অনেক জায়গায় আলোচনা করেছেন, বিশেষ গুরুত্ব দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনারা জানেন আমার পূর্বে এক আলোচনা করেছেন ওই যে গুহাবাসী আসহাবুল কাহাফ, সব যুবক 9 জন বা 7 জন একটা তরুণদের কাফেলা ছিল। তারা তাদের কাবিলা, তাদের গোত্র, তাদের পিতামাতা সবাইকে ছেড়ে আল্লাহর দ্বীনের জন্য তারা আপনার একটা গুহায় আশ্রয় গ্রহণ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ত্যাগকে, হিজরতকে এতটাই পছন্দ করেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের একটানা 300 বছর তিনি তাদের গুহাতে তিনি ঘুম পাড়িয়ে দিলেন, সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই তরুণদের জন্য তিনি সে সূর্যের গতিপথ পাল্টা দিলেন, সুবহানাল্লাহ। যে সূর্য তুমি ওই পথে যেতে পারবে না, তোমার রৌদ্র পড়ে ওই তরুণদের ঘুম যেন নষ্ট না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের গতিপথকে পাল্টিয়ে দিয়েছিলেন। তার আসহাবুল কাহফ, আল্লাহ তাআলা সে ঘটনা বলেছেন, ঈদ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি, সে কতিপয় যুবক যখন গুহায় আশ্রয় গ্রহণ করলেন এবং আল্লাহ বলছেন ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। তার কতিপয় যুবক ছিল, তার ঈমান গ্রহণ করেছিল, আমি তার ঈমানকে বাড়িয়ে দিয়েছিলাম। সুতরাং এই ধরনের আদর্শবান যুবক ইব্রাহিম আলাইহিস সালাম, দেখুন এত বড় তিনি নবী তিনি ছিলেন, ইব্রাহিম খালিলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা যদি আমাকে অনুমতি দিতেন যা কাউকে আমি খালিল নির্বাচন করব, অন্তরঙ্গ প্রিয়তম বন্ধু নির্বাচন করব, তাহলে আমি আবু বাকারকে করতাম, কিন্তু আমি পারতেছি না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাকে খালিল নির্বাচন করেছেন, সুবহানাল্লাহ। অনুরূপভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র দুইজন নবীকে তিনি খালিল হিসাবে তিনি স্বীকৃতি প্রদান করেছেন, একজন ইব্রাহিম খালিলুল্লাহ, আরেকজন আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তিনি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম, যখন আপনার ইব্রাহিম আলাইহিস সালাম গোত্রের লোকেরা দেখলো যে তাদের প্রতিমাগুলি ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, এত বড় দুঃসাহস কে দেখালো?
তখন তারা বলে এটা হতে পারে ওই যে একজন যুবক যে আমাদের প্রতিমাগুলি, আমাদের মাহবুদগুলির সমালোচনা করে, গালমন্দ করে, এছাড়াও কারোর কাজ হবে না, ওটা ওনারই কাজ হবে। তো আল্লাহ তাআলা সে কথা তিনি বলছেন, সামি'না ফাতান, আমরা একজন যুবকের আলোচনা শুনেছি যার নাম ইব্রাহিম, তিনি মূর্তিগুলির বদনাম করে থাকেন। এটা হলো যুবকদের কাজ, তারা দেশ গড়বে। যুবকরা যদি সম্মানিত সুধীবৃন্দ, তারা যদি হকের উপরে থাকে, তারা একটা ধ্বংসযোগ্য দেশকে তারা উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারে। যেমন আপনারা দেখেছেন 5ই আগস্টে একটা দুর্নীতিগ্রস্ত দেশকে তারা কিভাবে তারা আপনার উদ্ধার করেছিল। হ্যাঁ, সেটা কন্টিনিউ দরকার, আমি সেদিকে যাচ্ছি না। আমি শুধু উদাহরণ দিতে চাচ্ছি যে তরুণরা কি না পারে, আবার তরুণরা যদি নষ্ট হয়ে যায় পুরো দেশ ও জাতিকে তারা সর্বনাশ তারা করে দেবে। তো সুতরাং আমি আপনাদের সামনে সে বিষয়গুলো তুলে ধরতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কথা বললেন যে তরুণ বয়সে তাকে তিনি নবুয়ত প্রদান করলেন, এবং ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনি এমন শক্তি দিয়েছিলেন যে তিনি আপনার মূর্তিগুলো প্রথমে ভেঙে চুরমার করেছিলেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস, ইগতানিম খামসান কাবলা খামসিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মত, তোমরা অবশ্যই পাঁচটি বিষয়কে অত্যন্ত গুরুত্ব দিবে, গনিমত মনে করবে পাঁচটি বিষয় আসার পূর্বে। তার কারণ জিনিসগুলো যেন তোমাদের ফল্ট না হয়ে যায়, জিনিসগুলি তোমাদের এত মূল্যবান যেন তোমরা হারিয়ে না ফেলো। আমরা বলি দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না। তাই অনুরূপভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে সাবাবাকা কাবলা হারামিকা, তোমার যৌবন কালকে গুরুত্ব প্রদান করো বার্ধক্য আসার আগে। বার্ধক্য যদি চলে আসে তোমার যৌবনকাল ফেরত আসবে না। এই জন্য মানুষ কিন্তু অনেক আফসোস করে, ইয়া লাইতা শাবাবে, ও আফসোস যদি যৌবনকালটা আবার ফিরে আসতো। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যৌবনকালকে গুরুত্ব দাও বার্ধক্য আসার আগে, এবং সিহাতাকা কাবলা সাকামিকা, এবং তোমার স্বাস্থ্যকে গুরুত্ব দাও অসুস্থ আসার আগে। এটা আমরা অনেক অসুস্থ হয়ে যাই, আমাদের স্বজন অসুস্থ হয়ে যায়, আর অসুস্থ এটা কিন্তু একটা মৃত্যুর কিন্তু একটা পরোয়ানা। তো সুতরাং এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া গিনাকা কাবলা ফাকরিকা, তো অভাবী হওয়ার পূর্বে তোমার ধন সম্পদকে গুরুত্ব দাও। এখন আপনার ধন সম্পদ আছে, হজ করে ফেলেন, আপনি বলবেন পরে করবো পরে করবো, দেখার পরে আপনি ঋণগ্রস্ত হয়ে গেলেন, ব্যবসা মার খেয়ে গেলেন, পরে আপনার হজ করতে পারলেন না। এবং এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এই বিষয়গুলা ও ফারাগাকা কাবলা সিহাতিকা, এখন ফিরিয়ে আসো, কাজ করে ফেলো।
পরে এমন ব্যস্ততা বাড়বে যে তুমি কোনো কাজ করতে পারবে না। এর জন্য সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সামনে আহ্বান জানাতে চাই যে আমাদের এই যৌবনকাল এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে তরুণদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যৌবনকাল লেখাপড়া। লেখাপড়ায় তারা জ্ঞানে গরিমায় তারা অনেক উচ্চ উচ্চতায় নিয়ে যাবে নিজেদেরকে। ও ওকাবি রূহ জব বেদার হতি হে জোয়ানবি নজর আতি হে আপনি মানজিলে আসমান। আল্লামা ইকবাল বলেন যে যুবকদের তাদের লক্ষ্য আকাশ পর্বত সম হতে হবে। যখন তাদের মধ্যে বাজ পাখির রূহ জাগ্রত হয় তখন তারা আকাশে উড়ার স্বপ্ন তারা দেখে। কিন্তু আমাদের যুবকরা আজকাল নাউজুবিল্লাহ আজকে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, আজকে মাদকতায় আক্রান্ত হয়ে যাচ্ছে আমাদের যুবকরা। অন্যরা আবিষ্কার করতেছে, অন্য দেশের মেয়েরা দেখলেন পাকিস্তান ইরানের মেয়েরা কিভাবে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতেছে, ক্ষেপণাস্ত্র পরিচালনা করতেছে, উৎক্ষেপণ করতেছে। আর আমাদের মহিলারা তারা আপনার বেশ্যাবৃত্তি লাইসেন্স চাচ্ছে, যে তারা ওটা পেশা হিসাবে স্বীকৃতি চায়, তার বেশ্যাবৃত্তি করবে, ব্যভিচার করবে, ওটা লাইসেন্স দিতে হবে, বৈধতা দিতে হবে। এবং সরকার নাকি নাউজুবিল্লাহ কিছু তাদেরকে হেল্পও করেছে। তো এই যে আপনার কিছুটা যেটা আমরা কিছু অমিল পাচ্ছি, আমরা সেদিকেও সরকারের আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। তো এর জন্য আমরা বলতে চাই সম্মানিত শ্রোতাবৃন্দ যে আমাদের আপনার আরও বিশেষ করে যুবক যৌবনকালে ধ্বংসাত্মক যে চিন্তা চেতনা, এখান থেকে ফিরে আসতে হবে। লেখাপড়া, গবেষণা, শুধু পড়ালেখা, এখানে যুবকদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যে ফরজ ইবাদত আর লেখাপড়া, বাস, এর বাইরে তেমন কোনো দরকার নেই। তো আমি আলহামদুলিল্লাহ বিশেষ করে আপনার যুব সমাজ আর একটু পয়েন্ট কথা বলবো, যেহেতু এটা অত্যন্ত ধ্বংসাত্মক। এই যুবকদের জন্য আপনার ভালো ফ্রেন্ড নির্বাচন করা, কার সাথে চলবেন কার সাথে চলবেন না। যার সাথে চললে আপনার ইমান নষ্ট হয়, যে আপনাকে সলাৎ থেকে বিরত রাখে, যে আপনাকে অশ্লীল জায়গায় নিয়ে যায়, যে আপনাকে মাদকতায় নিয়ে যায়, যে আপনাকে সিনেমা হলে নিয়ে যায়, যে আপনাকে বিভিন্ন নারীদের কাছে টেনে নিয়ে যায়, এদেরকে আপনি বর্জন করুন। আর যে সমস্ত লোক, যে সমস্ত আলেমওয়ালা আপনাকে তাকওয়ার শিক্ষা দিবে, জান্নাতের দিকে আহ্বান করবে, আপনি তাদের সাথে থাকবেন। তার কারণ যৌবনকাল একবার ধ্বংস হয়ে গেলে এটাকে আপনার রিপেয়ারিং করা অত্যন্ত দুরূহ ব্যাপার হয়ে যাবে। তো আমি আশা করি আমাদের যুবকরা, যুব সমাজের শুভবানরা এভাবে জেগে উঠবে আলহামদুলিল্লাহ। এই যে মাসিক আলোচনা সভা, এটা অত্যন্ত অর্থবহ, অত্যন্ত ভালো একটি দিক, যে এটা একটি উজ্জীবিত শাখা, এটা গতিশীল একটি শাখা, এখানে কাজ হয় প্রতি মাসে কমপক্ষে একবার আমাদের সবার মধ্যে একটা মিলন মেলা হয়ে যায় আলহামদুলিল্লাহ। আমি মনে করি সমগ্র বাংলাদেশের জমিয়ত এবং শুব্বান উভয়টারই সমগ্র বাংলাদেশের প্রতিটি শাখায়, কোথাও মাসিক কোথাও সাপ্তাহিক, এ ধরনের আপনার দার্স এবং আলোচনা সভা হওয়া খুবই প্রয়োজন আমরা মনে করি। আলহামদুলিল্লাহ, আমাদের ঐতিহ্যবাহী বাংলাদেশ জামে মসজিদে আজকে আমাদের সুবানরা আলোচনা করেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। আর আমরা আশা করি যে আমরা যারা যৌবনকাল পেরিয়ে এসেছি, আপনার দায়িত্ব শেষ হয়নি, আপনার ছেলেরা যুবক হচ্ছে, আপনার মেয়েরা যুবক হচ্ছে, তরুণ তরুণীরা, তারা যেন ইসলামের পথে, মরু আউলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, 7 বছর বয়স হলে তাদেরকে সলাতের নির্দেশ প্রদান করো, এবং 10 বছর উপনীত হলে যদি সলাত আদায় না করে প্রহার করো। এটা আপনার দায়িত্ব। যেহেতু আপনি আপনার যৌবনকালকে পেরিয়ে এসেছেন, আফসোস করেন, তওবা করেন অতীত নিয়ে, আর নিজেদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ বলেন যে তাদের যৌবনকালটাকে যেন নষ্ট না হতে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।